আজ অনেক দিন পর রবিবারে ছুটি পেয়েছি, আর ছুটি পাওয়া, দিদার শরীর খারাপ, দিদাকে দেখতে যাব। তো তার আগে একটা ছোট কাজ আছে, ওইটা কাজটা মিটিয়ে নিই। Hello guys, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share করে দিও। আর আমার চ্যানেলে যারা প্রথম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো এখন আমি যাচ্ছি শিয়ালদায়, আর আজকে আমি ব্ল্যাক বিউটি সেজেছি, দেখতেই পাচ্ছ। আর তোমাদের তো ভিডিওটা share করেইছি, ছোটো ছোটো ক্লিপগুলো। শিয়ালদায় গেছিলাম, শিয়ালদায় ওখানে ভিডিও শ্যুট করেছি। যাই হোক, একজন চেনাশোনা ও যাচ্ছে মুর্শিদাবাদ পরীক্ষা দিতে, তো তার জন্য আমি এসেছিলাম শিয়ালদায় ট্রেনে তুলতে। আর ওই দেখো হর হর মহাদেব, সবাই যাচ্ছে। আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওই যে কপাল খারাপ। গতকালের ভিডিও তো তোমরা দেখেছো, ওখানে বলেছিলাম আমি মেকআপ ক্লাসের পর ভূতনাথ যাওয়ার কথা ছিল, কিন্তু যার সাথে যাওয়ার কথা ছিল সে ইগো নিয়ে বসেছিল, সে আর ফোনও করেনি, আমার আর যাওয়াই হয়নি। কি করা যাবে, ভগবান বাবা মহাদেব আমাকে ডাকেনি, আমি তাই যেতে পারলাম না।
যাকে শিয়ালদায় ছাড়তে এসেছিলাম নর্থের দিকে, তো ট্রেন তো তাতে ছেড়ে দিচ্ছে সাড়ে দশটার সময়। আমি তো চলে এসেছি সাউথের দিকে, আমি সাউথের ট্রেন ধরবো। তার আগে খেয়ে নিলাম একটু ঝালমুড়ি, খুব খিদে পেয়েছে সকাল থেকে, এখন এগারোটা বাজে। তারপরে খেয়ে নিলাম ঘুগনির সাথে ডিম সিদ্ধ, উফ সেই খেতে লাগছিলো। আর আমি ট্রেনের জন্য ওয়েট করছিলাম, কতক্ষণ আর দাঁড়িয়ে থাকা যায় বলো। এখানে বসে বসে কিছু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম, একা একা আর ভালো লাগে না। তারপরে না ওই বসে থাকতে থাকতে কখন যে ট্রেনের টাইম হয়ে গেছে আমি বুঝতে পারিনি। যখন ট্রেনের টাইম দেখি তখন দু মিনিট বাকি ছিল, দৌড়ে এসে ক্যানিং লোকালটা ধরেছি। এগারোটা ছাব্বিশের ক্যানিং লোকালটা যদি শিয়ালদা থেকে মিস করে যেতাম, ট্রেন আবার এক ঘন্টা পর। যাই হোক, ট্রেন থেকে নেমে গেছি। এখন আমি ভ্যানের জন্য বসে আছি, ভ্যানটা ছাড়বে। তো ভ্যান থেকে নেমে পড়েছি। রাস্তায় এতটাই খারাপ ছিল, আমি ভ্যানের মধ্যে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। ভ্যান থেকে নেমে গেছি, এখন আমি হাঁটছি, mamabari তে চলে এসেছি। অনেক দিন পর দিদাকে দেখতে এসেছি। দিদার এত শরীর খারাপ ছিল, আমি তো আসতেই পারিনি, আমার মা এসেছিলো। যাই হোক, এই দেখো পুচকে আমার ফোন দেখে হুড়পাড় করে আমার কাছে চলে এসেছে। এটা হচ্ছে আমার মামার বড় নাতনি, মানে বড় মেয়ের মেয়ে। তো অনেক দিন পর দিদাকে দেখলাম, ভালো লাগলো। এখন একটু হাঁটাচলা করতে পারছে। এই দেখো আমার দিদাকে। এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার খেতে ইচ্ছে করছিলো, আমি খেয়ে দিয়ে এসেছিলাম, তাও একটু ভাত খেয়েছি জোর করে। আবার পেটে পেটে ব্যথা করছে, শুয়ে পড়েছি, আর ভালো লাগছে না। এই যে আমার দিদাও শুয়ে আছে, আমিও পাশে শুয়ে আছি। আগে না ছোটোবেলায় আসলে এরকম পাশাপাশি শুতাম, রাতে ঘুমাতাম, দুপুরে ঘুমাতাম। আর এখন যত বড় হয়েছি কাজের চাপও বেড়ে গেছে। অনেকক্ষণ তো ছিলাম, এবার বাড়িতে যেতে হবে। তো রেডি হয়ে নিয়েছি। ড্রেস তো আর চেঞ্জ করিনি, তোমরা তো দেখলে ওই ড্রেসটা পরেই ছিলাম সারাদিন। এসে আর ওইটুকুনের জন্য আবার কি ড্রেস চেঞ্জ করবো, তাই কোনো ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি। আর এই ছোটোবেলা থেকে না যতবারই আসি আর যতবারই বাড়িতে যাই, দিদা আমাদের সাথে বাইরে আসবেই। তো চলে এসেছি দেখো স্টেশনে, বেতবেড়িয়া স্টেশনে। কারা কারা চেনো comment করে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমি ট্রেনে আছি, ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment আর share করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye, tata.